আপু, আমার ঠোঁট আগে গোলাপি ছিল, কিন্তু এখন কালচে হয়ে গেছে। এখন করণীয় কি একটু বলবেন প্লিজ।
ঠোঁট কালো হওয়ার পিছনে অনেকগুলো কারণ দায়ী হতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই নানান কারণ ব্যাড হ্যাবিট, পরিবেশ বা হেলথ ইস্যুজের জন্য হয়ে থাকে। সবচেয়ে সাধারণ কারণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত সান ড্যামেজ, ধূমপান, ঠোঁট বারবার লিক করা বা শুকনো ঠোঁটের চামড়া উঠানো, ডিহাইড্রেশন, ভালোভাবে ঠোঁট পরিষ্কার না রাখা এবং হরমোনাল পরিবর্তন। ঠোঁটের কালো ভাব কমাতে হলে প্রথমেই কারণগুলো চিহ্নিত করে সেগুলো এড়িয়ে চলা জরুরি। প্রতিদিন ঠোঁট ক্লিন করে ভালো মানের লিপ বাম, লিপ অয়েল ব্যবহার করতে পারেন। সূর্যের ক্ষতি থেকে রক্ষা করতে দিনে এসপিএফ যুক্ত লিপ বাম ব্যবহার করা উচিত। এছাড়া রাতে ঘুমানোর আগে হাইড্রেটিং লিপ মাস্ক ব্যবহার করলে ঠোঁট সফট থাকবে ও ঠোঁটের ন্যাচারাল কালারটাও ধীরে ধীরে ফিরে আসবে। তবে ঠোঁট যদি দীর্ঘ সময় ধরে খুব বেশি কালচে থাকে বা অন্য কোনো উপসর্গ থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি কোনো ভিটামিনের ঘাটতি বা হরমোনজনিত সমস্যার লক্ষণও হতে পারে। সঠিক যত্ন, হাইড্রেশন ও সান প্রোটেকশন থাকলে ঠোঁটের ন্যাচারাল কালার অনেকটাই ফিরিয়ে আনা সম্ভব।